নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করব বাংলাদেশের ঐতিহ্যবাহী মুকপাকোন পিঠা। আমি তার জন্য নিয়ে নিয়েছি একশো গ্রাম মুগ ডাল সেদ্ধ, আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। একে সেদ্ধ করব। দিয়ে দিলাম একটা আলু। আলুটা দেওয়ার কারণ হচ্ছে একটু নরম হবে পিঠাগুলো, খেতেও অনেক টেস্টি লাগবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার সেদ্ধ হয়ে গেছে, একটা ঘুটুনির সাহায্যে ঘুটে দেবো ভালো করে, যাতে এতে কোনো দানা না থাকে। এবার দিয়ে দিলাম চালের গুঁড়ো, দুশো গ্রাম চালের গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে ডালের সঙ্গে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার আমি ময়দার মতন একটু মাখিয়ে নেব হাতে তেল দিয়ে। এবার মাখানো হয়ে গেছে। এবার রুটির মতন বেলে নেব। একটু মোটা করেই বেলবো যাতে ডিজাইনগুলো ভালো করে করতে পারি। এরকম রুটির মতন বেলে একটা চাকু দিয়ে সমান করে নেব চারিপাশে, যাতে দেখতে সুন্দর লাগে। এরকম সাইড থেকে কেটে আমি সবগুলো ডিজাইন করে নেব। তোমাদের যদি শাঁস থাকে শাঁসের দ্বারাও তোমরা ডিজাইন করতে পারো। আমি এরকম হাত দিয়েই করে নেব। আমি একটা কাঁটির সাহায্যে এরকম হাত দিয়ে ডিজাইন করে নেব। দেখো বন্ধুরা কতটা সুন্দর হচ্ছে ডিজাইনগুলো, হাত দিয়েও কিন্তু খুব সুন্দর হয়। ডিজাইনটা করতে করতে আমি শিরাটাকেও তৈরি করে নেব। একটা কড়াইতে দিয়ে দিলাম জল, ওখানে পরিমাণ মতন চিনি, তোমাদের পছন্দ মতন মিষ্টি যে যে যেরকম খাবে সেরকমই দেবে। সবগুলো ডিজাইন করা হয়ে গেছে। এবার আমি অন্য কড়াইতে তেল দিয়ে এগুলো ভেজে নেব। এরকম লাল লাল করে সব পিঠেগুলোকে ভেজে নেব। এক পাশ হয়ে গেছে, ও পাশে উল্টিয়ে দিলাম। হয়ে গেছে, এবার তুলে নিলাম। এবার দিয়ে দেবো চিনির শিরাতে। গরম অবস্থায় দিয়ে দিতে হবে, তাহলেই কিন্তু ভিতরটা একদম নরম হবে। হয়ে গেছে বন্ধুরা। এবার তোমাদেরকে আমি একটা দিয়ে কেটে দেখাচ্ছি। দেখো চামচ লাগানোর সঙ্গে সঙ্গেই কিন্তু ভেঙে গেছে, এতটা মোলায়েম হয়েছে। আশা করি রেসিপি তোমাদের ভালো লেগেছে।